কি খাও মা, কি খাও সোনা? দুধ খাচ্ছ? হুম, দে তুই খা, কেন চলে যাচ্ছিস? দেখো খেতে যাচ্ছে না। খাও, মায়ের দুধ খেয়ে মনে হয় পেট ভর্তি।
গরম মনে হয়।
একটু গরম গরম দিয়েছি,
খাওয়ার পাগল।
ওই আবার সব খাবার গরম গরম খায়। কি বাবু দুধ খাচ্ছে মা? খুব পছন্দ মা, শরটাও খায়।
হুম,
কালকে মোটা শর দিয়েছি, সেটাও খেয়েছে। ওই খাইলো না, ও মনে হয় মার দুধ খেয়েছে, চলে গেল।
গপ গপ করে খাচ্ছে দেখো।
ধরে নিয়ে আয় তো, ধরে নিয়ে আয় বাচ্চাকে, মাশাল্লাহ বলতে হয়। দে দে ধরে দে, একটু গরম কই না, গরম নাই।
নাও, পুটু খাচ্ছে, তুমিও খাও।
খাও খাও খাও, আয় মেয়ে,
আচ্ছা খাবে, খাও, পুটু খাচ্ছে, খাও।
আয় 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 আয়, দুধ খা মা, দুধ খা মা, আয় খাও মা, দুষ্টুমি করো না।
আমার পুটুই ভালো ছেলে, গুড বয়, যা দিব তাই খাবে।
খুব লক্ষ্মী, একবারে ধাস করে আমার পাশে যে শুয়ে পড়ে। হুম, আর আজকে সকালবেলায় একটা কাণ্ড কি হয়েছে শোন, তোর আব্বু বাথরুমে গোসলখানায় গেছে, ওই যে গোসলখানা বাথরুমে অপোজিটে ভিতরে আটকাই গেছে, তোর আব্বু আটকাই দিয়ে চলে আসছে। আমি বলছি কি রে, সাথে সাথে বেরে হতে পারিনি, আরে চিৎকার, উড়া দুরা চিৎকার। পরে আমি এক লাফ দিয়ে চিন্তা করছি যে ও আল্লাহ, আলমারির মধ্যে আটকাই গেল নাকি। পরে দেখছি যে না, আশেপাশে কোনো জায়গায় দেখতে পাচ্ছি না। পরে আমি জিজ্ঞেস করলাম পুটু কই, পুটুর তো চিল্লানো। তারপরে আমি তাড়াতাড়ি করে বাইরের গেট খুলে দেখছি যে বাইরে, হ্যাঁ গোসল করতে গেছিল।
সেও গেছে গোসল করতে,
হুম, খাবা মা, খাবা, তোমার পুটু ছেলে খাচ্ছে, হ্যাঁ তুমিও খাও, খাও খাও, দুধ খাও, বাবুকে দে, খাও,
ও গেছে। দেখ মা ভাই সবাই খাবে, তুইও খা।
হ্যাঁ তুইও খা বাবু, খাও। পুটু খাওয়া হয়ে গেছে মা, খাওয়া হয়ে গেছে মা, করবে একসাথে ভিডিও করবে।
মাউথওয়াশ করতে বলো ওকে,
খাও বাবু, খাও বাবু, খাও খাও মা, খাও মা, ওরকম করো না মা।
গরম খাওয়া দেখে আসছে না,
ও গরম নাচ ঘুমি, মুখটা এরকম করলো
ওরকম করে খেলো না কখনো,
না। ফার্স্টে কি হয়েছে, গরম লেগেছে মনে হয় প্রথমে,
টাকা খাইছে।
এখন ঠান্ডা দুধ, ওরা আবার সেকা লাগলো কিসের।